বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Simple Lifestyle Vlog channel থেকে নতুন দিনের নতুন আরও কিছু কথা ও কাজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমার আপুদের কাছে অনুরোধ করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করেও আমার চ্যানেলের অনেকটা উপকার করতে পারেন। আসলে ছোট্ট চ্যানেলটা নিয়ে অনেকটা আশা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। জানি না মালিক আমার জন্য কি রেখেছেন, আমি আমার মতো কাজ করছি। আমার ভিডিওর ভালো লাগা খারাপ লাগা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো আমার কাছে খুবই স্পেশাল। আমার এত ভালো লাগে আমার মিষ্টি মিষ্টি আপুদের কমেন্টগুলো পড়তে। এই দেখেন, কমেন্টের কথা বলতেই আমার একটি আপুর কমেন্টের কথা মনে পড়ে গেল। আমার একজন ভালোবাসার আপু কমেন্ট করে বলল, এই যে ভিডিওতে আমার পা দেখা যাচ্ছে এটা জায়েজ না। ছেলেদের সাথেও আমি আলোচনা করেছি। আসলে আমার গার্জিয়ান বলতে তো এখন ছেলেরাই। আবার যদি বলতে যান আলোচনার মানুষ হিসেবেও তো আমার বাবা দুটোই, তাই না? ওদের সাথে আলোচনার পর সমাধান হিসেবে ওরা বলল, আম্মু জায়েজ খুঁজতে গেলে তুমি যে হাত দেখিয়ে কাজ করবা সেটাও তো জায়েজ না।
ছোট্ট মাথা থেকে অনেক বড় একটা কথা বের হয়ে গেছে, তাই না? সত্যি তো আমি এখানে যদি কাজ দেখাতে যাই, যেই উদ্দেশ্যে আমার চ্যানেলটা খোলা, দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করব, এখানে আমি কাজ করতে গেলেও তো আমার হাত দুটো দেখা যাবে, তাই না? তাই প্লিজ আপুরা, আমার এই ছোট্ট ছোট্ট ভুলগুলোকে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যে কাজটাই দেখাতে যাই, আমার হাত পা ছাড়া তো আর আমি কাজ করতে পারবো না, তাহলে হয়তোবা আমাকে অন্যের ভিডিও নিয়ে দেখাতে হবে, সেটাও তো সম্ভব না, তাই না? আপুটির জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ভালোবেসে আমার ভিডিওটি দেখে সুন্দর উপদেশ দিয়েছেন, তবে আপু আমার দিকটাও একটু বিবেচনা করবেন। এতক্ষণ বকবক করেই গেলাম, ভিডিও রিলেটেড কিচ্ছুই বললাম না। সকালবেলা একবার ছাদে কাপড় দিয়ে এসেছি, তারপর ঝুম বৃষ্টি, এই তো ঘর গোছাতে গোছাতেই মাঝখান দিয়ে আবার কাপড়গুলো নিয়ে এসে ঘরে মেলে দিলাম। তারপর আপনাদের সাথে গল্প করতে করতে ঘরগুলো গুছিয়ে নিয়েছি। এবার চলে আসলাম, আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন প্রতিটা বেডশিটের সাথে আমি একটাই কোলবালিশের কভার ইউজ করি। আজকে তারই সমাধান বের করার চেষ্টা করছি। ঘরে কিছু টুকরো কাপড় ছিল, তাকেই কাজে লাগাবো। অবশ্যই জানাবেন কাজটা কেমন করতে পেরেছি, কাজই করলাম না অকাজ করলাম সারাদিন। কি ভাবছেন আপু টাইটেলে কি দিল, থাম্বনেলে কি দিল, আর কি ভকভক করেই যাচ্ছে, তাই না? এখন আসি মূল টপিকে। আজকে আমি আলোচনা করব মোবাইল নিয়ে। কি এবার মিলে যাচ্ছে তো টাইটেলের সাথে থাম্বনেলের সাথে আমার আলোচনা? সত্যি এখনকার সময়ে বাচ্চাদের মোবাইলটা একদম নেশায় পরিণত হয়ে গেছে। আসলে এটার সূচনা হয় আমাদের জন্যই, আমরা মায়েরাই এর জন্য দায়ী। বাবার চাইতে আমার মনে হয় মায়েরা সবচাইতে বড় দায়ী হয়ে যায় এই কাজটার জন্য। আমরা অনেক সময় কাজে ব্যস্ত থাকার জন্য বাচ্চারা যাতে বিরক্ত না করে তার সমাধান হিসেবে খুঁজে নেই মোবাইল। বাচ্চাকে মোবাইল হাতে ধরিয়ে দিয়ে আমরা আমাদের মতো কাজ করে স্যাটিসফাই হই। অনেক সময় এরকমও দেখা যায় যে বাচ্চা খেতে বিরক্ত করছে, আমরা মোবাইলটা হাতে ধরিয়ে দেই, ও মোবাইলে গেম দেখতে খেলতে থাকে বা কার্টুন দেখতে থাকে, আর আমরা ওকে খাওয়াতে থাকি। কিন্তু আসলে জানেন কি, এই খাবারটা কিন্তু আমাদের বাচ্চার একদমই কোনো কাজে আসে না, কারণ তখন তাদের ব্রেনটা ওই গেম গেমের দিকে বা কার্টুনের দিকে আকর্ষিত থাকে। আর ব্রেন যখন যে কাজে না থাকে ওই কাজটার কিন্তু কোনো পজিটিভিটি নেই। জানেন কি আপনারা? না জানলে আজকে থেকে একদমই বাচ্চাদের খাওয়ানোর সময় মোবাইল ব্যবহার করবেন না। আমার একটা রিকোয়েস্ট আছে, যাদের বাচ্চার বয়স এখনও দুই বছর হয়নি তারা প্লিজ বাচ্চাদেরকে মোবাইলের সাথে পরিচিত করবেন না। এখান থেকেই না হয় সূচনা হোক মোবাইল অ্যাডিকশান থেকে ওদেরকে দূরে রাখার। একটা বাচ্চা জন্মের পর একদম কাদা মাটির মতো থাকে, তখন আপনি তাকে যেইভাবেই গড়তে চান ওইভাবেই গড়তে পারবেন। চাইলে আপনি বাঁকাতেরা হাঁড়িও বানাতে পারেন, বা চাইলে সুন্দর সুদৃঢ় একটি পাতিলও তৈরি করতে পারেন। আমার কথাটা হয়তোবা অনেকে বিট্রে করতে পারেন, কারণ ভাগ্য বলতে একটা জিনিস থাকে। তারপরও তো আমাদেরকে আমাদের মতো চেষ্টা করতে হবে। ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে যদি আমরা বলি যে ভাগ্যে যা আছে তাই তো হবে, ঘরে বসে থেকে বলি ভাগ্যের রিজিক থাকলে রিজিক আমার হাতের মুঠোয় আসবে, তাহলে কি আসবে? আমার মনে হয় না তা কখনো হয়। তাই বলে আমি ভাগ্যকে অস্বীকার করছি না। ভাগ্য যেমন আছে ঠিক কর্মটাও কিন্তু আছে। কর্মের মাধ্যমেই তো কর্মফল, তাই না? বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখতে গেলে কিন্তু আমাদেরকেও মোবাইল থেকে দূরে রাখতে হবে। আমরা নিজেরা যদি সারাক্ষণ মোবাইলে ব্যস্ত থাকি তাহলে কিন্তু আমাদের বাচ্চারাও সেম বিষয়টা শিখবে। তাই আমাদের নিজেদের উপরও কিন্তু কন্ট্রোলটা নিয়ে আসতে হবে। অনেক সময় হয় কি, আমরা একটা কাজে ব্যস্ত আছি, বাচ্চারা বিরক্ত করছে, আমরা সলিউশন হিসেবে মোবাইলটা ওর হাতে ধরিয়ে দেই। এই মুহূর্তে আমরা এই কাজটা না করে আমরা এর সমাধান হিসেবে ওকে একটা খেলনা ধরিয়ে দিতে পারি। ও ওর মতো খেলনা খেলবে, বা আমরা ওকে একটা আঁকা আঁকির বই দিতে পারি, বা একটু বড় হলে ওকে ড্রয়িংয়ের কাজে লাগিয়ে দিতে পারি, বা ওর পছন্দসই কোনো একটা কাজে ওকে ব্যস্ত করে দিয়ে আমরা আমাদের মতো কাজ করতে পারি। তাহলেও কিন্তু ও মোবাইলের প্রতি আকৃষ্ট তেমন একটা হতে পারবে না। এখনকার বাচ্চারা আরও বেশি মোবাইল আসক্ত হওয়ার কারণ হলো খেলার কোনো পরিবেশ নেই। আসলে আমরা যারা শহরে থাকি তাদের তো একদমই নেই। তাই আমাদের বাচ্চাদেরকে অনেক বেশি বেশি সময় দিতে হবে। আমরা তাদের সাথে খেলা করতে পারি, যেমন ধরেন তাদেরকে নিয়ে ইনডোর যে খেলাগুলো আছে সেগুলোই খেললাম, তাহলেও তো ওদের মোবাইল থেকে দূরে রাখতে পারি। মোবাইলটা এখনকার বাচ্চাদের আমার মনে হয় এটা একটা ভাইরাসে পরিণত হয়েছে, ক্রমশ ছড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কোলবালিশের কভারটা বানিয়ে নিয়েছি। ওই তো ওইটাও কিন্তু বানিয়েছিলাম আমার ছেলেদের শার্ট দিয়ে। দুই কোলবালিশের কভারই আপনাদের দেখিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাকে। আবার চলে আসি মূল টপিকে। বাচ্চাদের কাছে আপনি হতে পারেন রোল মডেল। আপনি একটা নির্দিষ্ট সময় ফলো করে মোবাইল ইউজ করতে পারেন, তাহলে দেখবেন আপনার বাচ্চারা ঠিক ওইটাই শিখবে। ও নির্দিষ্ট সময় ব্যতীত মোবাইল ধরবে না। এটাই এক সময় তার অভ্যাসে পরিণত হয়ে যাবে। প্রথম সূচনাটা এইভাবে নিজের মধ্যে পরিবর্তন দিয়েই করতে হবে। যদি মোবাইল দিতেই হয় তাহলে ওকে শিক্ষণীয় কিছু দেখাবেন, যেমন ধরেন শিক্ষামূলক ভিডিও, কার্টুন বা গল্প শোনার অ্যাপ, এগুলো দিয়ে দেবেন। কোনো অবস্থাতেই বাচ্চাদেরকে গেমের দিকে আকর্ষিত হতে দেবেন না। আসলে এই গেমগুলো বাচ্চাদেরকে এমনভাবে আকৃষ্ট করে ওরা নিজেরাও বুঝতে পারে না এটা যে ওদের নেশায় পরিণত হয়ে যাচ্ছে। আপনি আরেকটা নিয়ম ফলো করবেন, এটাও কিন্তু আমার রিকোয়েস্ট হিসেবেই করবেন। বাচ্চাদেরকে ঘুমোতে যাওয়ার অন্ততপক্ষে দুই ঘন্টা আগে থেকেই ওদেরকে মোবাইল থেকে দূরে রাখবেন এবং ঘুম থেকে ওঠার পর দুই ঘন্টা ওদেরকে মোবাইল থেকে দূরে রাখবেন। এখন বলতেই পারেন এই দুই ঘন্টা কি করবে? আগেকার সময় আমরা কি করতাম, ঘুম থেকে উঠেই অজু করে, শীত হোক গরম হোক অজু করে নামাজ পড়ে আরবি পড়তাম, কি তাই না? আমাদের বাচ্চাদেরকেও কিন্তু আমরা পারি এই সুন্দর অভ্যাসের মাধ্যমে মোবাইল থেকে দূরে রাখতে। ওদেরকেও সকাল সকাল উঠিয়ে সুন্দরভাবে ওদেরকে প্রে করাতে শেখাবেন। এখন আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি আপনার ধর্ম অনুযায়ী ওকে প্রে করা শেখাবেন। এই প্রের মাধ্যমে ওর সকাল সকাল মনটা ভালো থাকবে। তারপর লাগিয়ে দেবেন পড়ালেখায়। এখন হোক একদম ছোট্ট বাচ্চা, তারপর ওকে বই নিয়ে বসার অভ্যাসটা এই ছোট্ট সময় থেকেই করে ফেলবেন। আর যারা স্কুল গোয়িং বাচ্চা আছে তাদের তো কোনো কথাই নেই, তারা তো সকাল সকালই ছুটতে হয় স্কুলে। ব্যস্তময় দিন শুরু হয়ে যায় সকাল থেকেই, তাই না? তবে প্লিজ সকালবেলা বাচ্চাদেরকে মোবাইল দেওয়ার অভ্যাসটা করবেন না। স্কুল গোয়িং বাচ্চাদের ক্ষেত্রে হয় কি, ওরা সকাল সকাল খেতে চায় না, যার জন্য আমরা মায়েরা বিশাল বড় একটা ভুল করে ফেলি। ওদের হাতে মোবাইল ধরিয়ে দিয়ে ওদেরকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। এই খাবারটা কিন্তু ওদের কোনো কাজে আসবে না, তাই প্লিজ এই অভ্যাসটা থেকে নিজেকে সরিয়ে আনার চেষ্টা করবেন যদি কারো থেকে থাকে। আর না থাকলে তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বাচ্চাদেরকে করে তুলছেন। এই তো হলো সকালের দুই ঘন্টা। এখন বলি রাত্রের দুই ঘন্টা কী করবেন। রাত্রের দুই ঘন্টা হয়ে যাক আমার বাচ্চাদের সাথে একদম কোয়ালিটি টাইম। একদম সত্যি কথা আপু, রাত্রের এই দুই ঘন্টা ওরা যেন সারা রাত্র খুব সুন্দর একটা ঘুম দিতে পারে, তার জন্য ওদের মন মতো তৈরি করুন। ওদের সাথে গল্প করা, খেলা করা, মানে পরিবারের সবার সাথে যেন ওরা খুবই আনন্দে এই সময়টা পার করতে পারে। এতে করে কিন্তু অনেক বেনিফিট আছে। এক তো মোবাইল থেকে দূরে থাকলো, তার চাইতে অনেক বড় বেনিফিট হলো বাচ্চাদের সাথে পরিবারের সবার বন্ডিং। দারুণ বন্ডিং তৈরি হবে পরিবারের সবার সাথে ওদের নিজেদের। আবার ওদেরও কিন্তু এই সময়টা খুবই আনন্দে কাটবে এবং ভালো কাটবে। আজকের পুরো ভিডিওর আলোচনা ছিল আমার একজন প্রিয় আপুর কমেন্টের রিকোয়েস্টে। আপুটি একজন সাধারণ দর্শক, কিন্তু অনেকটা ভালোবেসে সবসময় আমার ভিডিওগুলো দেখে থাকে। তাই আপুটাই রিকোয়েস্ট করেছিল বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখার কিছু উপায়। আমি আমার মতো চেষ্টা করেছি, আমি যা জীবনে মেনে চলেছি তাই আপনাদের সামনে উপস্থাপন করেছি। জানি না কতটুকু আপনাদের কাজে লাগবে, তবে আমার মনে হয় মেনে চলতে পারলে উপকারেই আসবে। আজকে তো আর ভিডিও রিলেটেড কিছুই বললাম না। আশা করছি আমার প্রিয় আপুরা দেখেই নিয়েছে কি কি করেছি কাজগুলো। বেগুন ভাজি করেছি আর বেগুন আলু দিয়ে এখন শুটকি রান্না করছি। কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন আমাকে। এইভাবে কি কেউ বেগুন ভাজি করে খেয়েছেন কিনা সেটাও চাইলে জানাতে পারেন। আজকের ভিডিওটা হয়তোবা নিউবর্ন বেবিদের মায়েদের জন্য অনেক কাজে আসবে, তবে পরবর্তীতে নিয়ে আসছি অলরেডি যারা মোবাইলে আসক্ত হয়ে গেছে তাদের নিয়ে আলোচনা। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্যও কিন্তু অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।